রিসিভার রয়েছে আর একটা আমাদের মুখের সামনে থাকবে মাইক্রোফোনটা এটা হচ্ছে মেন মাইক্রোফোন তো আমরা আগে খুলে দেখাই দেখুন আপনার আগে এই যে এটা হলো সে মেন মাইক্রোফোনটা যেটা আমাদের কলারে থাকবে আর দ্বিতীয়ত এই জিনিসটা থাকবে হচ্ছে মোবাইলের ভিতরে এবং মোবাইলের ভিতর লাগার পরে আপনাদের সাথে একটা নোটিফিকেশান আসবে যে আপনারা ওটিজি ক্যাবলটা অন করুন তো অন করার সাথে সাথে আপনার মোবাইলে এটা কানেক্ট হয়ে যাবে আর সেকেন্ড কথা হচ্ছে যে আমরা এখন মোবাইল দিয়ে এটা টেস্টিং করবো তো আমরা এটা কানেক্ট করে আপনাদেরকে রিভিউ রিভিউ দেখাচ্ছি এতক্ষণ আমরা আপনাদেরকে আনবক্সি দেখালাম আজ মানে দেখা এখন রিভিউ দেখাবো কথা কই আছেন ঠিক আছে সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা আউস কোয়ালিটি এবং ভয়েস আইকো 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 সো গাইস এখানে তুমি এখানে দাঁড়া আমি দেখে কতটুকু রেঞ্জ পাওয়া যায় এটা আপনার ভয়েস কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে এটা কত লোকের দেখা যায় এখানে এ পর্যন্ত এ পর্যন্ত দেখো একটা ভালো একটা কোয়ালিটি পাওয়া যাবে ভয়েসে আমি যদি একটু পিছিয়ে যাই তাহলে আস্তে আস্তে এটা ভয়েস কোয়ালিটি অনেক ডিক্রিজ হতে থাকবে সো গাইস এখন আমি আবার সামনে যাচ্ছি এ পর্যন্ত থাকলে আপনি মাইক্রোফোনটা কিনতে পারবেন সো গাইস হ্যালো গাইস এখন দেখালো মুখের সামনেটায় ভয়েস দিলে কিভাবে হয় এখন আমি সাথে ঠিক এই জায়গায় লাগাবো কারণ যত দূরে লাগ থাকবে তত ফুল রিভিউ আসার চেষ্টা করবে তো আমি এখন দূরে যাই দেখতে পাচ্ছেন কালো শার্টের সাথে এটা ম্যাচিং করে গেছে কিন্তু এখনো বুঝবাই না কিন্তু আপনারা ভিডিওতে এখন দেখতে পারছেন কথা কি আওয়াজ ক্লিয়ার আসে নাকি স্পষ্ট আছে সেটা আপনারা ফুল রিভিউ পাবেন কিছুক্ষণ বাদে তো আজকে ভিডিও এখানে শেষ এটা আমাদের রিভিউ ভিডিও ছিল তো গাইস আজকে আমাদের একটা রিভিউ দিলাম ফার্স্ট এরকম কোনো কিছু যদি রিভিউ দিতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে বলবেন আমরা সবকিছু রিভিউ দিব আর আরেকটা স্ট্যান্ড কিনছিলাম ভিডিও হতেছিল আর কিভাবে করলে ভিডিও আরো কোয়ালিটি পাওয়া যাবে তো আমাদের একটা ওয়েডিং আছে ওয়েডিং এ ব্লগ আসতে আসবে প্রচুর তো সবাই দেখতে থাকো